নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আমরা না খুব ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর সকালবেলা কিন্তু ফ্রেশ হয়ে স্নান করে চলে এসেছি। আর ফ্রেশ হওয়ার আগে কিন্তু আমি ঘুম থেকে উঠে ঘর বাড়ি সব ঝাড়ু টাড়ু দিয়ে দিয়েছিলাম, সেগুলো না অত সকালে আর একদমই ভিডিও বানানো হয়নি। তারপরে চলে এসেছি দেখো রাত্রিরে যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো এখন জায়গা জিনিস জায়গাতে রেখে দেবো। আমি কিন্তু রাত্রিরে বাসন ধুয়ে রেখে দিই, সকালে না আমার একদমই ইচ্ছা করে না বাসন ধুতে। আর শীতকালে তো ঠান্ডা জলে একদমই হাত দিতে ইচ্ছা করে না, যার জন্য আমি রাত্রিরে ধুয়ে রেখে দিই। আর এখন জায়গার জিনিস সব জায়গাতে রেখে দিচ্ছি। আর কি বলতো, আমাদের সব মানে মহিলাদের কিন্তু একই রকম কাজ থাকে। আজকে না ছেলে স্কুলে যাবে, ওর জন্য একটু ঘুগনি করব। ও ঘুগনিটা কিন্তু খুব ভালো খায়। আর বলছে কি যে স্কুলের বন্ধুরা সবাই পেঁয়াজ রসুন দিয়ে সবজি নিয়ে যায়, তাই বলছে মাম্মা সবাই না কি টেস্টি খাবার নিয়ে আসে পেঁয়াজ রসুন দিয়ে, তা তুমি না আমাকেও বানিয়ে দেবে। যার জন্য রাত্রিরে আমি পেঁয়াজ রসুন সব মশলা পিষে ফ্রিজে রেখে দিয়েছিলাম। কি বলো তো, সকালে তো অনেক সময় কারেন্ট থাকে না, শীতকাল তো, যার জন্য মশলাটা আগে থেকে পিষে রেখে দিয়েছি, সকালে তাহলে আর অত ঝামেলা হবে না। আর কারেন্টের কোনো ভরসা নেই। আর লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, মানে লাল কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো সব কিন্তু আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ রসুনের পেস্ট তো রাত্রিরে করে রেখেছি, তোমাদেরকে বলেছি। আর রাত্রিরে মশলা করে রাখা কিন্তু ভালো, সকালে কারেন্ট থাক কি না থাক কোনো ব্যাপার হয় না। আর এদিকে না ছেলেকে ঘুগনি দেবো, ও পেঁয়াজ রসুনের সবজি যে এত ভালো খায় তোমাদেরকে কী বলবো। আর কি বলো তো, সকালে তো আমরা সবসময় নিরামিষই খাই বেশিরভাগ। আর ওর বন্ধুরা পেঁয়াজ রসুন দিয়ে সবজি নিয়ে যায়, এখন ও ছোটো মানুষ, ওর তো মন চায়, তাই না? যার জন্য না ওর জন্য একটু ঘুগনি মানে পেঁয়াজ রসুন দিয়ে করে দেবো আজকে। আর জানো তো পেঁয়াজ রসুন দিয়ে ঘুগনি রান্না করলে কিন্তু খুব টেস্টি হয়। কিন্তু পেঁয়াজ রসুন তো রোজ রোজ খাওয়া উচিত না। তারপর আমাদের গোপালের রান্না বান্না হয়, যার জন্য না আমরা পেঁয়াজ রসুনটা কিন্তু সবসময় খাই না, কখনো কখনো একটু শখ হয়, ইচ্ছা হয় তখন। আর গরম জল করে রেখেছি, এটা দিয়ে দেবো। আর জানো তো তরকারিতে গরম জল দিলে কিন্তু তরকারির স্বাদ দেখবে একটু অন্যরকম হয়। আর আলুও কিন্তু সেদ্ধ করে রেখেছিলাম, আলু সব সেদ্ধ করে রাত্রে রেখে দিয়েছিলাম, তাহলে না সকালবেলা কিন্তু অত ঝামেলা করতে হয় না। আর এই ঘুগনির মটরটা না একদমই সেদ্ধ হতে চায় না, জানো না, যার জন্য অনেকটা কিন্তু সিটি মারতে হয়েছিল। আর ফোড়ন দেখো মশলাটা কষানোর সময় না পুরো ওভেনটা একদমই ময়লা হয়ে গেছিলো। আর দেখো বন্ধুরা, যারা এখন ভিডিওটা দেখছো তারা প্লিজ একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করো, আর ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখন যে সকালে এক গ্লাস গরম জল খাচ্ছি, আর গরম জল খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো, শীতকাল হোক কিংবা গরমকালই হোক। আর আমি না আটা থেকে মানে আমাদের যে আটা নিয়ে এসেছিলো একটা প্লাস্টিকে, সেটা না এখনও ঢালা হয়নি, যার জন্য একটু ঢেলে নেব। আগের দিন না আটা ঢালতে যে কতটা আটা পড়ে গেছিলো, যার জন্য আজকে একটু সাবধানে করছি কাজ। আর নিচে না একটা কাপড় বিছিয়ে রেখেছি, যাতে গুঁড়োটা না বাইরে না পড়ে, যার জন্য। আর আটা দেখো বেশি যদি রেখে দিই তাহলে না কেমন পোকা পোকা হয়ে যায়, যার জন্য আমাদের মানে 10-12 দিনে যেটুকু লাগবে সেটুকুই না আমরা পিষে নিয়ে আসি। কেন বাড়ির পাশে তো আমাদের চাক্কি আছে, সেখান থেকে পিষে নিয়ে আসে, যার জন্য বেশি করে পেশার না কোনোই দরকার হয় না।
আর এখন না হালকা একটু গরম জল দিয়ে আটাটা মাখিয়ে নেবো। ছেলে আজকে ঘুগনি আর রুটি স্কুলে নিয়ে যাবে, ও বলছে পরোটা খাবে না। আমার ছেলে জানো না একদমই পরোটা খেতে চায় না, যার জন্য। আর এখন আটাটা মাখিয়ে নিচ্ছি। আর এদিকে ঘুগনিটাও কিন্তু আমার হয়ে গেছে, ঘুগনিটাও দেখতে হবে। আর দেখো আমি কিন্তু আগের থেকে নিজের অজান্তে কখন যে এত কাজের আর সংসারী মেয়ে হয়ে গেছি আমি কিন্তু নিজেই জানি না। আর কি জানো তো, আমি না বিয়ের আগে কোনো কাজই জানতাম না, আর বিয়ের পরেও না কোনো কাজ জানতাম না। তারপরে কিন্তু ধীরে ধীরে আমি সবই শিখে গেছি। আমি কিন্তু জানিই না যে আমি কী করে এত কাজ শিখে গেছি। আর দেখো মেয়েদের কিন্তু একটা শক্তি আছে, কেউ শেখা কিংবা না শেখা, আমরা কিন্তু আপন ইচ্ছায় সব কিছুই শিখে যাই, তাই না? আর ছেলেকে কিন্তু খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এখন একটু চা বানিয়ে নেব। চা আমি আর চাচা দুজনে খাবো, চাচা রয়েছে তো যার জন্য সকালে একটু দুধ চা বানাচ্ছি, তা নাহলে সকালে কিন্তু আমি লাল চাই খাই। আর এখানে লোক কিন্তু একদমই লাল চা খায় না, এরা জানেই না লাল চা কেমন হয়। আর এদিকে না একটু বিনস আলু তরকারি করেছি, এখন গোপালের সেবা দিয়ে দেবো, কেননা ঘুগনিটা তো পেঁয়াজ রসুন দিয়ে বানানো, ওটা তো গোপাল খাবে না। তারপরে গ্যাস ওভেনটা একদম পরিষ্কার করে মানে মুছে টুছে তারপরে গোপালের জন্য আবার বিনস আলু তরকারি করেছি। আর এদিকে আমার বর এখন সেবা দিয়ে দিচ্ছে। আর এখন আমি আমাদের সকালে খাওয়ার মানে তৈরি করতে চলে এসেছি। আজকে রুটি বানাবো, রুটি আর মানে দুটো রুটি আর দুটো পরোটা বানাবো। আমার না ঘুগনি দিয়ে পরোটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর জানো তো ঘুগনিটা কিন্তু খুব টেস্টি হয়েছিল, আর পেঁয়াজ রসুন দিলে তো খাবারের টেস্ট অন্যরকম হয়। আর এখন গরম গরম রুটি বানাবো। আর শীতকালে না ঠান্ডা রুটি একদমই ভালো লাগে না। আর বন্ধুরা তোমরা যারা এখন ভিডিওটা দেখছো আর তোমাদের যদি একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন ভিডিওটি দেখছো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আর এরকম ভিডিও তোমাদের যদি দেখতে আরও ইচ্ছা হয় তাহলে তোমরা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকতে পারো। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, তাহলে আগে থেকে আমি যখনই কোনো ভিডিও দেবো তখন তোমার কাছে সবার আগে চলে যাবে। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। দেখো তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে কিন্তু আমি ইউটিউবে একদমই আগে যেতে পারবো না। আর কোনো কিছু কাজ করতে গেলে সবার কিন্তু সহযোগিতা অবশ্যই দরকার। আর তোমরা যারা আমাকে অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, আমাকে সাহায্য করছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর দেখো ইউটিউবে কিন্তু যদি কেউ কারো পাশে না থাকে তাহলে কিন্তু একদমই চলা যায় না, তাই না? আর এই জীবনের রাস্তাটা কিন্তু অনেক কঠিন, আর সবাই যদি সবার সাথ দেয় তাহলে কিন্তু রাস্তাটা অনেক সহজ হয়ে যায়। আর এদিকে না পরোটা বানিয়ে নিচ্ছি। আর কি জানো তো আজকে না তেল দিয়ে পরোটা বানাচ্ছি, কেন ঘিয়ের অনেক দাম বেড়ে গেছে তো যার জন্য। আর এই যে আলো না ঘি এইটুকু রয়ে গেছে, এইটুকু এখন রুটিতে লাগিয়ে নেব। আজকে ঘুগনি তো, যার জন্য আমার বর বলছে আমি কিন্তু 3টে রুটি খাবো, যার জন্য ওনাকে একটা পরোটা আর দুটো রুটি দেবো, আর আমি দুটো পরোটা খাবো আর একটা রুটি খাবো। আর ঘুগনিটা টেস্টি হয়েছে তো যার জন্যে একটু রুটি কিন্তু বেশি খাবো। আর দেখো এক গ্লাস লস্যিও নিয়ে নিয়েছি, লস্যি ছাড়া না রুটি একদমই এখন ভালো লাগে না। আর কি বলতো এখানে থেকে থেকে না এদের মতো খাওয়া দাওয়ার কিন্তু অভ্যাস হয়ে গেছে। আর রুটি বানানোর পরে না গ্যাস ওভেনটা অনেক গরম ছিল তো যার জন্য আমি পরিষ্কার করতে পারিনি। তারপরে যতটা সময় আমরা খেয়েছি ততটা সময় গ্যাসটা ঠান্ডা হয়ে গেছে ওভেনটা। এখন না গ্যাস ওভেনটা পরিষ্কার করে নেবো। আর দেখবে রুটি বানালে কিন্তু গ্যাস ওভেনটা অনেকটা ময়লা হয়ে যায়।
আর তরকারি মরকারি রান্না করলে কিন্তু অতটা হয় না। দেখো লাইটটা কিন্তু এখানে ছিল, আমি না এক্ষুনি একদমই লক্ষ্য করিনি, যার জন্য অনেকটা কিন্তু হলুদ আর মানে মশলা ছিটকে ওই লাইটটার উপরে কিন্তু পড়ে গেছে, যার জন্য। আর এখানে না অনেকটা গুঁড়োও পড়েছিল দেখো, যার জন্য ওভেনটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। আর গোপালের ভাতটা এক সাইডে না রেখে দিয়েছি। আর দেখবে আমরা কিন্তু ঘর বাড়ি যত পরিষ্কার রাখবো, আমাদের ঘরে কিন্তু যে মা লক্ষ্মী থাকে, মা লক্ষ্মী কিন্তু অনেক প্রসন্ন হয়। আর দেখো কতটা বাসন হয়ে গেছে দেখেছো। আর মা লক্ষ্মীকে প্রসন্ন করতে কে না চায়, তাই না? আমরা কিন্তু সবাই চাই যে আমাদের ঘরে সব সময় মা লক্ষ্মী থাকুক, মা লক্ষ্মী যেন আমাদের ঘর থেকে কোনো দিন না যায়। আর মা লক্ষ্মীকে ঘরে রাখার জন্য আমাদের কী কী করতে হবে, বিশেষ করে বাড়ির মহিলাদের সবসময় ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। আর বিশেষ করে রান্নাঘরটা যদি পরিষ্কার থাকে তাহলে দেখবে মা লক্ষ্মী কিন্তু অনেকটা খুশি হয়। আর আমাদের মহিলাদের কিন্তু কর্তব্য সবসময় ঘর বাড়িকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আর আমি কিন্তু সেইটুকু মানে চেষ্টা করি। আর এদিকে দেখো বিনস আলু ঝোল করেছিলাম, সেটা রয়েছে, কানা দুপুরেও হয়ে যাবে। আর একটা আমের চাটনি করব, আম নিয়ে এসেছি। আর জানো তো আমের কিন্তু এখন ভীষণ দাম, এই একটা আমের দাম 20 টাকা নিয়েছে। আর এই বেড কভারটা না আজকে চেঞ্জ করে দিয়েছি, আর ফোনটা চার্জে লাগানো ছিল তো, যার জন্যে বেড কভারের চেঞ্জ করাটা ভিডিও বানাতে পারিনি। আর সকালবেলা না আমার ছেলে ফোন দেখে তারপর স্কুলে যায়, যার জন্যে ফোনটা না চার্জটা অনেকটা ফুরিয়ে গেছিলো, যার জন্য। আর এই বেড কভারটা কিন্তু আমার ছেলের খুবই ফেভারিট, ওই যে ডোরিমন নোবিতার মানে ছবি আঁকানো রয়েছে না, যার জন্যে। আর এই দেখো আমাদের গোপাল কিন্তু পাশে বসে রয়েছে। আর এদিকে দেখো কতগুলো কম্বল হয়েছে, আর এই কম্বলের কভারটা না আমার বর খুলে দিয়েছে। আর শীতটা আগে থেকে একটু কমে গেছে তো, যার জন্য কম্বলের কভারটা দিলে কম্বলটা আরও মোটা হয়, যার জন্য দেখো রাত্রিরে কভারটা না খুলে দিয়েছিল। আর এই কম্বল এসবের দিন যে কবে যাবে আমার আর ভালো লাগছে না। রোজ রোজ এই কাঁথা কম্বল এগুলো নিয়ে না খুব ঝামেলা হয়। আর ঘর বাড়িটা দেখবে কম্বলে একদম মানে ভরা মনে হয়। আর বেড কভারে না 4-5 মানে 6-7 দিন হয়ে গেছে একদমই পরিষ্কার করা হচ্ছে না, যার জন্যে আজকে এই বেড কভারটাও চেঞ্জ করে দেবো। আর বেড কভার দেখবে বেশি দিন কিন্তু একদমই রাখতে ইচ্ছা করে না, বেশি দিন রাখলে না মানে 4-5 দিনের বেশি তখন দেখবে বেড কভারটা যেন কেমন হয়ে যায়, যার জন্য না যতটা সম্ভব একটু ধুয়ে রাখার চেষ্টা করি। আর কি করব বলো, আমাদের তো এই কাজ, খাওয়া দাওয়া, ঘর বাড়ি পরিষ্কার করা। আর দেখবে সব মহিলাদের কিন্তু বেশিরভাগ একই রকম কাজ থাকে, আর রোজ কিন্তু আমরা এই একই কাজ করি, তাই না? আর দেখো আমি কিন্তু অতি সাধারণ, আমার কাজগুলো কিন্তু অতি সাধারণ। আর এই কাজগুলোকে যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ তোমরা আমার পাশে থেকো। আর এদিকে দেখো ঘরটাও কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। আর বাইরে দেখেছো একটুও কিন্তু রোদ্দুর নেই, কেমন যেন মেঘলা মেঘলা হয়ে রয়েছে। আজকে মনে হচ্ছে একদমই না রোদ্দুর উঠবে না, জানো না। আর কি করব বলো, রোদ্দুর যদি না ওঠে করাতে কিছুই নেই। আর দেখো ওদিকে ক্যামেরা রয়েছে, আমরা ওখানে যা করি ক্যামেরায় কিন্তু সব দেখা যায়।
আর ক্যামেরাটা লাগিয়ে কিন্তু একদিকে ভালো হয়েছে, বাড়িতে যদি কেউ আসে কখনো চোর কিংবা কোনো কেউ, তাহলে কিন্তু দেখা যাবে। এই জন্যে না চাচাজি ক্যামেরাটা লাগিয়ে দিয়েছে। আর জামা কাপড় না যেগুলো বেড কভারগুলো তুলেছিলাম সেগুলো ধুয়ে দিয়েছি পরে। আর আমি যখন স্নান করেছিলাম তার পরপরই না আমি অনেকগুলো মানে জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেগুলো একটু শুকিয়ে শুকিয়ে গেছে। আর এই যে বেড কভারগুলো চেঞ্জ করেছি সেটাকে না এখন ধুয়ে দিয়েছি। আর রোদ্দুর দেখো একদমই কিন্তু নেই। আর বন্ধুরা তাহলে আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, বাই বাই।